আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ আবরকাতুহু। তো পবিত্র রমজান উপলক্ষে আজকে এই ভিডিওটি, রমজানে যারা বাসায় রোজা থেকে বাইকটা দেখবেন শুধু তাদের জন্য এই ভিডিওটা। তো আজকে দেখাবো চমৎকার একটা bike, Platina hundred C C, Platina hundred C C কোথায় কী অবস্থা আছে বিস্তারিত সব দেখাবো। তো ইনশাআল্লাহ হান্ড্রেড পারসেন্ট তথ্য পাবেন, কোনো প্রকার কোনো তথ্যর গরমিল পাবেন না ইনশাআল্লাহ। তো আমার চ্যানেলটা যারা নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন ক্লিক করুন, যাতে আমার দেওয়া ভিডিও সবার আগে আপনি পেয়ে যান। তো রমজানের এই পুরো মাসটা নিয়ত করেছি খুবই মানে কম রেটে, খুবই কম রেটে বাইকগুলো দেবো এবং বাইকগুলো ফিক্সড প্রাইস প্রাইস যাতে রমজানে মানুষের মানে কথা কম বলতে হয়। আমার নিজেরও হয়তো অনেক কথা বললে কি হবে, একটু মানে খারাপ লাগবে, আপনার নিজেরও খারাপ লাগবে। তো এক হচ্ছে যে সারা বছর ব্যবসা করেছি, আল্লাহ তৌফিক দান করছে ব্যবসা করার। তো এই রমজান মাসটা আমি কম লাভে কম লাভে এবং আপনার কম কথায় বিক্রি করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো কথা না বাড়ে শুরু করি বাইকটা কোথায় কি। যদি বড় বড় মতো সামনের অংশ থেকে আসি, সামনের অংশে প্রথমে দেখব সামনের টায়ার। সামনের টায়ারটা দেখেন অরিজিনাল টায়ার, এবং টায়ারের বেডটা দেখেন এখনও কিছু হয়নি, ছোট যে দাগটা আছে এটাও ভালো আছে, দেখেন ছোট দাগটা, হ্যাঁ যদিও টায়ার ময়লা তারপরেও দেখা যাচ্ছে, দেখেন খেয়াল করে দেখেন একদম নতুনের মতো আছে টায়ার, টায়ারের কিচ্ছু হয় নাই, ফুল ফ্রেশ অবস্থায় আছে। এরপরে যদি দেখি আমরা এই যে আপনার সকাবের রডটা, সকাবের রডটা দেখেন ঝকঝক করতেছে একদম নতুনের মতো। এটা দেখে বোঝা যায় যে বাইকটা রাফ চলেনি, খুবই টিপটাপভাবে চলেছে। এরপরে দেখবো এই পাশের সকাবের রড একই অবস্থায় আছে, একদম ঝকঝক ওপর থেকে নিচ পর্যন্ত, কোনো প্রকার উল্টানো বা কোনো কিছু সমস্যা হয়নি ইনশাল্লাহ, সব অরিজিনাল। এরপরে দেখব মাঠঘাট, মাঠঘাটটা দেখেন ইনশাল্লাহ অনেক ভালো আছে, ঝকঝকা, একদম ঝকঝকা, ফ্রেশ ফ্রেশ, একদম ফ্রেশ। এরপরে দেখব সামনের মাথাটা দেখেন মাশাল্লাহ একদম নতুন যে অবস্থায় থাকে, দেখেন ঝিলিক দিচ্ছে, দেখেন একদম ঝিলিক দিচ্ছে। হেডলাইট থেকে শুরু করে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, অ্যাক্সিডেন্ট হিস্টোরি হলে এইদিকে দাগ হবে, ক্যাটস হবে, এরকম কোনো কিছু নাই, একদম ফ্রেশ অবস্থায় আছে। এবং এই যে সিগন্যাল লাইটটা দেখেন, ওই সময় গোড়া ভাঙ্গা থাকে অ্যাক্সিডেন্ট হলে, এটা কিন্তু গোড়া ভাঙ্গা নাই, দেখেন মুভিং হচ্ছে, অরিজিনালে মুভিং হবে, এরকম এরকম মুভিং হবে। আর যখন ডুপ্লিকেট হবে আপনি এরকম মুভিং করলে মনুষ্য ভাঙে যাবে, তো এটা ভাঙে যাওয়ার সম্ভাবনা নাই, এটা অরিজিনাল মুভিং হচ্ছে দেখেন।
এরপরে যদি দেখি আমরা এই যে এই পাশ থেকে লুকিং গ্লাস, লুকিং গ্লাস দেখেন, যদি অ্যাক্সিডেন্ট হয় এই পাশে কিন্তু আপনার ক্যাটস হবে, প্লাস্টিক তো ক্ষয় যাবে, এখানে ক্ষয় যাবে, এখানে ক্ষয় যাবে অ্যাক্সিডেন্ট হলে। তো দেখেই বোঝা যায় যে অ্যাক্সিডেন্ট হয়নি, কোনো ক্যাটস নাই। এরপর এই পাশে দেখবো আমরা, এই পাশেও একই অবস্থা, দেখেন কোনো ক্যাটস নাই, ঘোষা মাজা কোনো কিছু নাই। এরপরে দেখবো আমরা ফুয়েল ট্যাঙ্ক। ফুয়েল ট্যাঙ্কটা দেখেন মাশাআল্লাহ, আমি দেখেন স্থিরভাবে বলতেছি, আপনি জুম করে দেখেন কোনো জায়গায় বিন্দু পরিমাণ কোনো আপনার স্পট নাই, বিন্দু পরিমাণে ফুল ফ্রেশ অবস্থা আছে। এখানে শুধু এখানে শুধু একটা হালকা ক্যাটস আছে, তাও দূরে থেকে দেখা যায় না, আপনার কাছে একদম কাছে এলে বোঝা যায়। এটা কিন্তু একদম চুল পরিমাণ দাগ, চুল পরিমাণ, এটা দূরে থাকলে দেখা যায় না, কাছে গেলে দেখা যায়। তো এই পাশ থেকে যদি দেখি, এই পাশেও দেখেন, আমি জুম করে দেখাচ্ছি কোথায় কি অবস্থা। এখানে গাড়ির কোনো ত্রুটি হলে সেটাও দেখাবো, ত্রুটি নাই সেটাও দেখাবো, বুঝতে পারছেন? দেখেন একদম ঝকঝকে, ওপরকার যে আমার লাল সেলিং আছে, লাল সেলিংটাও দেখা যাচ্ছে দেখেন। হ্যাঁ, এই এই কন্ডিশন আছে, একদম আয়নার মতো ঝকঝকা। এরপরে যদি আসি আমরা সামনের যে এই যে বাম্পারটা, বাম্পারটা অ্যাক্সিডেন্ট করলে এই পাশে ক্ষয় যাবে, ক্ষয় যাবে, দেখেন ক্ষয় নাই কিন্তু, একদম ঝকঝকা চকচকা, হ্যাঁ ফ্রেশ, একদম ফ্রেশ, খুবই ভালো। এরপরে দেখেন এই যে এটা আপনার সাইলেন্সারটা, সাইলেন্সারটা অনেক সময় ট্যাপ থাকে, অ্যাক্সিডেন্ট করলে ট্যাপ থাকে, এই যে এগুলো ট্যাপ থাকবে, হ্যাঁ এই ধরনের কোনো কিছু নাই। এবং ইঞ্জিন হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, কোনো কোনবার ইঞ্জিন খোলা পড়েনি। আর বাইকটা নিচ্ছি মূল মালিক থেকে, যে কোনো সময় আপনি যদি ওনারশিপ চেঞ্জ করে চান মালিককে হাজির করে দেওয়া যাবে ইনশাল্লাহ। এ পাশ থেকে যদি দেখি আমরা, এ পাশ থেকে বাম্পারে একই অবস্থা, কোনো দিন কোনো দিন পড়েনি, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। এরপরে যদি দেখি আমরা সাইলেন্সার, সাইলেন্সার এই পাশ থেকে ভালো দেখা যাচ্ছে দেখেন। হ্যাঁ সাইলেন্সার অনেক সময় দেখবেন এই জায়গায় ট্যাপ থাকে, ট্যাপ যখন তখন থাকবে বুঝবেন তো মারাত্মক কোনো অ্যাক্সিডেন্ট হয়েছিল, এই কারণে ট্যাপ হয়েছে। তো এরপরে দেখেন এই পাশ থেকে ইঞ্জিন দেখায়, ইঞ্জিন দেখেন একদম ঝকঝকে চকচকে ফুল ফ্রেশ অবস্থায় আছে। তো যারা নতুন বাইক খুঁজতেছেন তাদের জন্য এই বাইকটি স্পেশালি খুবই ভালো হবে। এরপরে যদি দেখি আমরা সাইড কভার, সাইড কভারটা দেখেন মাশাআল্লাহ অনেক ঝকঝকা চকচকা ফ্রেশ, ফুল ফ্রেশ অবস্থায় আছে। এখানে শুধু কোনো হয়তো কোনো কিছু উঠাইছিল এই কারণে একটু দাগ হয়েছে। তো যদি চান এই স্টিকার কিন্তু চেঞ্জ করা যায়, অরিজিনাল স্টিকার পাওয়া যায়, অরিজিনাল স্টিকার লাগাই দিলে এটা কিছু, কারণ এটা রঙে কোনো স্পট পড়েনি, খালি শুধুমাত্র স্টিকারে স্টিকারে দাগ পড়ছে হালকা। দেখেন আপনি পেছনের টায়ারটা দেখেন, পেছনের টায়ারটা মাশাআল্লাহ, সামনের পেছনের টায়ার মিল আছে, ম্যাচিং আছে, খুবই ভালো আছে। স্যালেঞ্জারটা দেখেন, স্যালেঞ্জারটাও মাশাআল্লাহ অনেক ভালো আছে। তো টোটালি বাইকটা ফুল ফ্রেশ অবস্থায় আছে। বাইকটা এখন দেখাবো কত কিলো রান করেছে এবং সাউন্ড কন্ডিশন। দেখেন এক এক সেলফে স্টার্ট এবং খুবই মিষ্টি একটা সাউন্ড, খুবই ভালো।
খুবই ভালো আছে। তো বাইকটার সাউন্ড দেখলাম, কন্ডিশন সব কিছু দেখলাম। তো যাদের এই বাইকটি ভালো লেগেছে, বাইকটার মূল্য আস্কিং প্রাইস বলবো না, রমজান উপলক্ষে ফিক্সড প্রাইস, একদম ফিক্সড প্রাইস অষ্টাশি হাজার টাকা। যদি দাম দর করেন তাহলে আমি ফোন কেটে দেবো। একবার অষ্টাশি টাকা ফিক্সড প্রাইস, বগুড়ার ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, মূল মালিকের। তো বাইকটা কোথায় পাবেন? বাইকটা বগুড়া বনানী লিচুতলা ষাট সদন ফিলিং স্টেশনের পাশে, এই যে দেখেন বিশ্ব রোড, বিশ্ব রোডের পাশেই। তো আজ এ পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।